তো বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর সাড়ে আটটার সময় আমি সমস্ত তরি তরকারি দেখো কেটে ধুয়ে রেখে দিলাম। কেন জানো, সকালবেলাতে এত ঠান্ডা লাগে, সকালবেলায় জলে হাত দিতেই ভীষণ ভয় পাই। তাহলে সেই জন্য দেখো আমি তরি তরকারি সব কেটে রেখে দিচ্ছি কালকের জন্য, ভাবতে পারো। আর সবথেকে বড় কথা দেখো জামা কাপড়ও আমি বিকেলবেলায় কেচে রেখে দিয়েছি, যাতে কালকে সকালবেলাতে ফটফট করে মিলে দিতে পারি। তাহলে ভাবো কি অবস্থা আমার, মানে সকালবেলাতে ঠান্ডার জন্য দেখো কি অবস্থা। আর আমি দেখো সকালবেলায় উঠে চলে আসলাম পরের দিন, পরের দিন সকালবেলায় উঠে দেখো তরকারিটা চাপিয়ে দিয়েছি, আর জামা কাপড়ও আমি মেলে দিয়েছি, সব কমপ্লিট।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। আমি অনামিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলায় উঠেই আমি সমস্ত জামা কাপড় দেখো মেলে দিয়েছি। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমি সার্ফে মানে কালকে বিকেলবেলাতেই আমি কেচে নিয়েছি, কারণ সকালবেলা তো আমার কাজ করতে এত মানে ঠান্ডাতে আলিশি লাগে, মানে এক খুবই ঠান্ডা লাগে, সেই জন্য আমি পারি না, খুব ভয় লাগে এক কথায় সকালবেলায় কাজ করতে ঠান্ডাতে। তো সেই জন্য আমি বিকেলবেলায় সব কেচে নিয়েছিলাম, দিয়ে দেখো সকালবেলায় শুধু মেলে দিয়েছি। আর শীতকাল বলেই আমি কেচে রেখে দিতে পেরেছি, গরমকাল হলে গন্ধ হয়ে যেত, আর শীতকালে তুমি কেচে রেখে দিলেও গন্ধ বেরোবে না, সেই জন্য আমি কেচে রেখে দিয়েছিলাম, সকালবেলায় দেখো মেলে দিয়েছি। কিন্তু আজকে দুঃখের বিষয় হচ্ছে যে আজকে ওয়েদারটা একেবারে বাজে, ঠিক আছে, মানে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কুয়াশা তো একটা আলাদা ব্যাপার যে কুয়াশা হয়, বেলা হলে আবার রোদ বেরোয়, কিন্তু আজকে মানে জিনিসটা যেন একটু মেঘলা মেঘলা ওয়েদারটা, আর হচ্ছে যে যেমন টিপ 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 করে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো <clears throat> রান্নাবান্নাও বসে দিয়েছি, কালকে তো রাত্রে সবজি টবজি সব কেটে রেখে দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখালাম, কেটে ধুয়ে সব রেখে দিয়েছিলাম। তো আমি রান্নাও বসে দিয়েছি, তরকারি বসিয়ে দিয়েছি। তো সকালবেলাতে হচ্ছে মেয়ে স্কুল যাবে, মানে দশটার দিকে স্কুল যাবে, তো ও বলে দিয়েছে যে ভাত খাবে না, ও রুটি খেয়ে স্কুল যাবে, তো সেই জন্য রুটি ভাজবো আর তরকারিগুলো করে রেখে দেবো, আর দুপুরবেলাতে একেবারে ভাত বসাবো, তাহলে ভাতটা গরম থেকে যাবে। তো চলো রান্নাটা করছি, একটু রান্নাটা করে নিই গা, তারপরে আবার আসছি। আর হ্যাঁ, আমার দেখো স্নানও করে নিয়েছি, স্নান হয়ে গেছে কিন্তু পুজো হয়নি, ঠিক আছে, তো সেই জন্য কিছু খেতেও পাচ্ছি না, যেহেতু পুজো না করে তো কিছু খেতে পাবো না, কিন্তু স্নান হয়ে গেছে। সকালবেলাতে ফ্রেশ যখন হচ্ছিলাম তখনই স্নান করে নিয়েছি। আর এখন তোমার হচ্ছে ইয়ে করবো, মানে মেয়েকে রান্না টান্না করে দিয়ে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে, ঠাকুর বাসন দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরে গা কাপড়টা আবার ছেড়ে নেবো, জামাটা দিয়ে ছেড়ে নিয়ে তখন আবার পুজো টুজোগুলো করবো। এই হচ্ছে ব্যাপার। স্নানটাও সেরে নিয়েছি সকাল সকাল, যে গায়ে যখন জল দিতেই হচ্ছে তখন একবারেই মাথাতেই জল ঢেলে নিই, তাই বলে ঢেলে নিয়েছি। তো চলো আমি এই বাদ বাকি কাজগুলো করে নিই গা, তোমরা সাথে থেকো।
তো মেয়েকে টুকটুকিতে তুলে দিলাম, ও চলে গেল। আর রান্না বান্না তো সব হয়ে গিয়েছে। তো ও রুটি খেলো, বলেছিলাম তোর জন্য রুটি ভাজবো, তো রুটি খেয়ে চলে গেল স্কুলে। তো এখন এবার আমি পুজোটা করব। তো এখনও খাওয়া দাওয়া তো কিছু হয়নি, পুজো যতক্ষণ না করবো ততক্ষণ, যেহেতু আজকে সোমবার, অন্যদিন হলে খেয়ে নিতাম, আর সোমবার তো পুজোটা করবো, করেই খাবো। আর খাওয়া দাওয়া করে তারপরে আবার দেখি একটু কাজে বসবো, ঠান্ডা দিন তো কিছু ভালো লাগছে না। তো চলো বাড়িতে গিয়ে পুজো টুজো সেরে তারপরে আবার আসছি।
তো দেখতেই পাচ্ছ আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছে।
তো বন্ধুরা আমার পুজো টুজো হয়ে গেল, পুজো করে খাওয়া দাওয়া কমপ্লিট। আর খেয়ে দিয়ে এত শীত ধরে গিয়েছে, দেখো গায়ে আমি আবার সেই সোয়েটার চাদর সব জড়িয়ে নিয়েছি, দিয়ে একটু বসলাম, দিয়ে টিভি দেখছি একটু। আর যত বেলা যাচ্ছে তত যেন আরও ঠান্ডা বেশি করে বাড়ছে। তো ভাবলাম যে একটু কাজে বসবো, তো হাতটা নড়াতে ইচ্ছা করছে না। তো বাসন পড়ে আছে, এখনও বাসন ধুইনি। তো বর ফোন করেছিল, তো ও বললো যে দুটো আড়াইটের মধ্যে চলে আসতে পারি। আমি বললাম যে ঠিক আছে, আমি একটার মধ্যে ভাত বসিয়ে দেবো, তাহলে একটু গরম গরম খেতে পারবে। আর তরকারি তো হয়ে গেছে, কোনো ব্যাপার নেই। তো এত শীত ধরে গেছে, তারপরে দেখো পায়ে দেখো মোজা পরে নিয়েছি, এদিকে বড় প্যান্ট পরে নিয়েছি, এই যে মানে এত ঠান্ডা ধরে গিয়েছে, কি অবস্থা।
আমি আমার বরকে বলছি যে রুটিটা রাত্রে, এই রাত্রের রুটিটা বিকেলে ভেজে রেখে দেবো। তো আমার বর বলছে হ্যাঁ হ্যাঁ দরকার পড়লে রাত্রে খাবারটাও বিকেলে খেয়ে নাও না, তাই বলছে। দিয়ে খাওয়া দাওয়া করে একেবারে সন্ধ্যা টন্ধা জেলে একদম লেপের তলায় ঢুকে পড়বা, তাই বলছে, আর বেরোতে হবে না তাহলে, রাত্রে খাওয়া বলে তো চিন্তা থাকবে না। তো কী করবো বলো তো বন্ধুরা, যা ঠান্ডা পড়ছে কিছুই ভালো লাগছে না।
তো বন্ধুরা ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আর খুব ঠান্ডা লাগছে, শুয়ে পড়েছি খাওয়া দাওয়া করে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।